প্রিয় শিক্ষার্থী, আজ আমরা উচ্চতর গণিত প্রথম পত্রের তিনের বি অধ্যায় অর্থাৎ সরলরেখা তিনের বি অধ্যায়ের তৃতীয় ক্লাস করব। এই তিনের বি অধ্যায় থেকে আমি তোমাদের আজ দুটো প্রবলেম সলভ করাবো। তা প্রথমে তোমার দেখো একের এক নম্বর প্রবলেমটা, একের একে বলছে যে ওয়ান টু, দেখো ওয়ান টু এবং থ্রি সিক্স বিন্দুদ্বয়ের সংযোজক রেখাকে যে বিন্দু দুই is to তিন অনুপাতে অন্তর্বিভক্ত করে তার স্থানাঙ্ক নির্ণয় করো। তাহলে এখন এখানে দেখো আমরা এটা সরল রেখাটা এঁকে ফেলি। আমরা দেখো বিন্দুটা হচ্ছে এ বিন্দু হচ্ছে তোমার ওয়ান টু আর বি বিন্দু হচ্ছে থ্রি সিক্স। তাহলে এখন এই বিন্দুদ্বয়ের সংযোজক রেখাকে দুই is to তিন অনুপাতে অন্তর্বিভক্ত করে এমন বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করতে হবে। তাহলে আমরা ধরে নিই সেই বিন্দুটা হচ্ছে পি, যার স্থানাঙ্ক হচ্ছে এক্স কমা ওয়াই। তাহলে এ পি হচ্ছে টু আর এটা হচ্ছে থ্রি। তা এখন এই পি বিন্দুটা এ বি রেখাকে দুই is to তিনের মধ্যে অন্তর্বিভক্ত করছে, ঠিক আছে? তাহলে দেখো মনে করি মনে করি পি এক্স ওয়াই বিন্দুটি এ বি রেখাকে রেখাকে দুই is to তিন অনুপাতে তিন অনুপাতে বিভক্ত করে বিভক্ত করে। তাহলে এখন আমরা অন্তর্বিভক্তির সূত্র অনুসারে জানি, দেখো বিভক্তি করে এখানে বিভাজন প্রক্রিয়া হলো অন্তর্বিভক্তি অন্তর্বিভক্তি। তাহলে এক্স সমান M one X two plus M two X one divided by M one plus M two. তাহলে আমরা এই অন্তর্বিভক্তিকরণের সূত্র থেকে জানি X is equal to M one X two plus M two X one divided by M one plus M two. তাহলে এখন এখানে আমি এম ওয়ানের মান হচ্ছে টু আর এম টুর মান হচ্ছে থ্রি, আর এপাশে এই এ বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে এক্স ওয়ান ওয়াই ওয়ান আর বি হচ্ছে এক্স টু ওয়াই টু। আমাদের এখানে খেয়াল রাখতে হবে, আমরা তিনের বি অধ্যায়ের প্রথম বেসিক ক্লাসে আমরা দেখেছিলাম যে এম ওয়ান এম টু কীভাবে ধরতে হয়। যে পাশে এম ওয়ান থাকে সেই পাশে এক্স ওয়ান ওয়াই ওয়ান, আর যে পাশে এম টু থাকে সেই পাশে এক্স টু ওয়াই টু। তাহলে এখানে এম ওয়ানের মান হচ্ছে টু আর এক্স টুর মান হচ্ছে থ্রি প্লাস এম টুর মান হচ্ছে থ্রি আর এক্স এক্স ওয়ানের মান হচ্ছে ওয়ান। তাহলে টু প্লাস থ্রি তিন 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 ছয় আর তিন নয় বাই পাঁচ। তাহলে আমরা বিভাজন বিন্দুর ভুজ পেয়ে গেলাম নাইন বাই ফাইভ। তাহলে এবার কোটি ওয়াই সমান সমান M one Y two plus M two Y one divided by M one plus M two. তাহলে এখন এখানে যদি আমি মান বসাই দিই, দেখো এম ওয়ান হচ্ছে তোমার টু, ওয়াই টু হচ্ছে সিক্স প্লাস এম টু হচ্ছে থ্রি আর ওয়াই ওয়ান হচ্ছে two divided by two plus three. তা ছয় দুগুণি বারো, তিন দুগুণি ছয়, বারো হচ্ছে আঠারো বাই পাঁচ। তাহলে এখন আমাদের এখানে কোটি পেয়ে গেলাম কত, আঠারো বাই পাঁচ। অতএব বিভাজন বিন্দুর বিভাজন বিন্দুর স্থানাঙ্ক নাইন বাই ফাইভ কমা আঠারো বাই ফাইভ, এটা হচ্ছে অ্যান্সার। তাহলে আমরা বিভাজন বিন্দুর স্থানাঙ্ক পেয়ে গেলাম নাইন বাই ফাইভ কমা আঠারো বাই পাঁচ, তাহলে এটা অ্যান্সার। এখন দেখো এই নিয়মে তোমাদের একের এক দাগে আরও কয়েকটা অঙ্ক আছে, দুই তিন চার পাঁচ যেগুলো অঙ্ক আছে তোমরা অসীম স্যার এর বই থেকে অঙ্কগুলো দেখে ফেলবা। দেখে যদি তোমাদের প্রবলেম মনে হয় তোমরা আমার কাছে অঙ্ক দাগ নাম্বারটা বলে দেবো, আমরা পরবর্তী ভিডিওতে এগুলো দিয়ে দেবো। তাহলে এবার আমরা চলে আসব অন্য একটা প্রবলেমে।